ঢাকায় একখণ্ড মাথা গোঁজার ঠাঁই করে দিতে বছরের পর বছর প্রতিযোগিতা করে খাল, বিল, জলাশয় ভরাট করছে শত শত housing company. Detail area plan বা ড্যাপ নামের যে আইন করে এই অপরিকল্পিত নগরায়ণ বন্ধ করবার কথা, বাস্তবায়ন করতে না পেরে এখন সেই আইন নিজেই রদ করার পথে সরকার। গৃহায়ণ মন্ত্রীর ভাষায় অবাস্তবায়নযোগ্য ড্যাপ বহাল রেখে মানুষকে কষ্ট দিতে চান না তারা। দর্শক, ঢাকার ভবিষ্যৎ বসতি নিয়ে শাহেদ আলমের চার পর্বের ধারাবাহিকের আজ দ্বিতীয় পর্ব, আর এই ছবি তুলেছেন জাহাঙ্গীর আলম রতন।
ছবিটি প্রতীকী। উড়ন্ত চিলের চৌকস চোখ যেমন খাদ্য খুঁজে বেড়ায় মাটিতে, তেমনি কোথায় জলাশয় আছে সেই ভূমি খুঁজে বেড়ান চৌকস ভূমি ব্যবসায়ীরা। ব্যক্তি, গোষ্ঠী, মহলের উদ্যোগে, কখনো আবার সরকারি, বেসরকারি, সামরিক, আধা সামরিক উদ্যোগেও একের পর এক জলাশয় পরিণত হচ্ছে বালুভূমিতে।
একেবারে ওই ব্রিজের আনতে এই এই পুরাটি ধানের জমি, এই যে বসুন্ধরায় পড়ছে ওটা সব ধানের জমি, এই আন্দা করে পুরাটি ধানের জমি।
যতদূর যত গভীরে চোখ যায় আগামী দিনের নানান সিটির বিজ্ঞাপন দেখা যায়। অবস্থা এমন, এক প্রাচীরে দুই সিটির সাইনবোর্ডেরও দেখা মেলে। যত বাড়ছে নতুন নতুন শহরের সাইনবোর্ড, ততই কমছে জলাশয়, কৃষিজমি, পাকপাখালির বিচরণ ক্ষেত্র।
আমরা জানি আমাদের ডিটেল এরিয়া প্ল্যান গ্যাজেট হয়ে গেছে, সুতরাং এই ধরনের যে যথেচ্ছ যেই ভরাট হচ্ছে এগ্রিকালচার ল্যান্ড যেগুলা বাসস্থানের জন্য ব্যবহার হচ্ছে, এগুলা একেবারে পুরোপুরিভাবে আইনের লঙ্ঘন, এবং এই আইনের লঙ্ঘন বলেই মধুমতি মডেল টাউনকে হাইকোর্ট থেকে বলা হয়েছে যে আগের অবস্থায় ফিরিয়ে নেওয়া যাওয়ার জন্য।
ডিটেইল এরিয়া প্ল্যান বা ড্যাপে ছক করে জলাশয়, কৃষিজমি, খাল, শিল্প এলাকা, বসতি এলাকার বর্ণনা আছে। জলাধার সংরক্ষণ আইন, ভূমি উন্নয়ন নীতিমালা আর রিয়েল এস্টেট আইনে এইসব অবৈধ ভূমি ভরাটের বিরুদ্ধে কঠোর আইনেরও বিধান আছে, কিন্তু প্রয়োগ নেই। কাগজে কলমে অনুমতি আছে মাত্র ছটি প্রকল্পের আংশিক পরিকল্পনার, অথচ বাজারে সিটির বিজ্ঞাপন দিয়ে বেড়াচ্ছে ছয় শতাধিক প্রতিষ্ঠান।
ডিটেল এরিয়া প্ল্যানকে বাস্তবায়ন করতে এবং দু হাজার চার ভূমি উন্নয়ন বিধিমালাকে বাস্তবায়ন করতে যেসব জিনিস দরকার সেটা কিন্তু সরকারের করা উচিত। যদি প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশন না আসে তো প্ল্যান প্ল্যানের জায়গায় পড়ে থাকবে, আনপ্ল্যান ডেভেলপমেন্ট হবে, সেটা তো আমরা চাই না।
মন্ত্রীরও সুর নরম।
ড্যাপ একটা অপরিকল্পিত ইয়ে হয়েছে। What you need, you need that আপনার the water should go out, that's all, finish to the destination, and it should be, we should keep the water clean. এর বাইরে কি চান আপনি? আপনার ড্যাপ করে ওখানে ডেভেলপ করবেন না, এটা তো হতে পারে না।
বিশ, তিরিশ কিংবা পঁয়ত্রিশ বছর আগে এই কাশবন হটিয়ে এখানে ঢাকা শহরের বসতি হবে সেটি হয়তো তেমন কারো কল্পনায় ছিল না। তবে এখন এটি আর কল্পনা নয়, এখন এটি বাস্তবতা। এই সবুজকে হটিয়ে মানুষের বসতি হচ্ছে, নতুন নতুন বিল্ডিং উঠছে। তবে এর চেয়েও রূঢ় বাস্তবতা হলো শুধু এই জায়গায় তো নয়, ঢাকার ক্রমবর্ধমান মানুষের আবাসন চাহিদা মেটাতে গিয়ে শত শত সিটির নামে নানান রকম ল্যান্ড ডেভেলপাররা ঢাকার আশেপাশের জলাশয়, কৃষিজমি সবুজকে ভরাট করে নতুন নতুন শহরের বিজ্ঞাপন দিয়ে ভরিয়ে তুলছেন ঢাকার আশপাশ। এমন যদি হয়, ঢাকা কি কেবলই আয়তনে বাড়বে? Shahed Alam, channel twenty four, Dhaka.